নমস্কার প্রিয় দর্শক, দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচন আমরা এক একটা করে মাস পেছনে ফেলে আসছি আর দু হাজার ছাব্বিশ সালের দিকে এগিয়ে চলেছি। যত দু হাজার ছাব্বিশ সালের দিকে এগিয়ে চলেছি, বঙ্গ রাজনীতির পারদ কিন্তু ততই চড়চড় করে চড়তে শুরু করেছে। তবে তার সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছে শাসক বিরোধী মানুষের সংখ্যা। আর এই শাসক বিরোধী মানুষেরা ক্রমাগতভাবে জোটবদ্ধ হচ্ছেন এবং তারা মানসিকভাবে একটা সিদ্ধান্ত নিয়েছেন এই Trinomul Congress দ্বারা পরিচালিত সরকারকে শাসন ক্ষমতা থেকে সরাতে হবে, অর্থাৎ গদিচ্যুত করতে হবে। আচ্ছা, একটা সরকারকে মানুষ কেন গদিচ্যুত করতে চায় বা শাসন ক্ষমতা থেকে সরাতে চায়? এই কারণেই সরাতে চায়, যে নীতি গ্রহণ করে একটি সরকার, সেই সরকারের নীতি যদি মানুষের কল্যাণে হয় তাহলে সেই সরকারকে দীর্ঘদিন যাবৎ মানুষ রেখে দেয়। যেমন চৌত্রিশ বছর ধরে শাসন ক্ষমতায় ছিল বামফ্রন্ট সরকার, বামফ্রন্ট সরকারের প্রতি মানুষের একটা আস্থা, ভরসা, বিশ্বাস কিন্তু জন্মেছিল। ঠিক সেইভাবেই প্রথম দিকে এই Trinomul Congress দ্বারা পরিচালিত সরকারের প্রতি মানুষের একটা আস্থা, ভরসা, বিশ্বাস তৈরি হয়েছিল। কিন্তু যতদিন গেছে, যত বছর পেরিয়েছে, ততই শাসকের প্রতি মানুষের আস্থা, ভরসা আর বিশ্বাস এটা কমতে শুরু করেছে। তার কারণ, এই শাসক যে নীতি গ্রহণ করে চলেছে সেই নীতির দ্বারা রাজ্যের বড় একটা অংশের মানুষ তারা শোষিত, বঞ্চিত, নিপীড়িত এবং আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত। কেন আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত, কেন শোষিত, বঞ্চিত, নিপীড়িত? দেখুন, আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত এই কারণেই এই সরকার এমন কোনো নীতি গ্রহণ করতে পারেনি যে নীতির দ্বারা রাজ্যে শিল্প কলকারখানা গড়ে উঠতে পারে, যার মধ্য দিয়ে রাজ্যের মানুষের একটি কর্মসংস্থানের রাস্তা তৈরি হতে পারে। এবং এমন কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে পারেনি যে সিদ্ধান্তের মধ্য দিয়ে সরকারি সংস্থাগুলোতে দুর্নীতিমুক্তভাবে কর্মচারী নিয়োগ হতে পারে। ফলে একদিকে কর্ম শিল্প কলকারখানা না হওয়ার কারণে মানুষ কর্মহীন হয়ে পড়েছে, অন্যদিকে বিভিন্ন সরকারি সংস্থায় কর্মচারী নিয়োগের ক্ষেত্রে দুর্নীতিমূলক ব্যবস্থা গ্রহণ করবার ফলে মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। দুর্নীতির অভিযোগের কারণে একের পর এক মানুষের চাকরি চলে গেছে, হচ্ছে চাকরিজীবীরা তারা চাকরিচ্যুত হয়েছে। স্বাভাবিকভাবে এই অংশের মানুষগুলো ধারাবাহিকভাবে আর্থিকভাবে ক্ষতির সম্মুখীন হচ্ছে, আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। অন্যদিকে এই শাসক দল Trinomul Congress, তাদের একাধিক নেতা মন্ত্রী তাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ উঠেছে, যার ফলে সেই দুর্নীতির অভিযোগের কারণে কোনো কোনো নেতা মন্ত্রী জেলে রয়েছেন, কেউ জেল থেকে জামিনে মুক্ত হয়েছেন, কেউর বিরুদ্ধে গুরুতর অভিযোগ রয়েছে। এই দুর্নীতির কারণেও কিন্তু রাজ্যের মানুষ ভীষণভাবে শোষণ, বঞ্চনার শিকার, নিপীড়নের শিকার।
স্বাভাবিকভাবেই এই সরকারের প্রতি মানুষের আস্থা, ভরসা, বিশ্বাস ক্রমাগতভাবে কমতে শুরু করে এবং শেষ পর্যায়ে এসে দু হাজার চব্বিশ থেকে শুরু হয়েছে, এই দু হাজার পঁচিশ চলছে, এই সময়ের কালের মধ্যে শাসক দলের সমর্থন তলানিতে গিয়ে ঠেকেছে। কাতারে কাতারে মানুষ, এই শোষিত, বঞ্চিত, নিপীড়িত অংশের মানুষ, তারা শাসক দল ত্যাগ করে বেরিয়ে আসছে, বিরোধী রাজনৈতিক দলের পতাকা তলে তারা আশ্রয় নিচ্ছে। এরকম সময়ে যখন মানুষ চিন্তা করলো এই সরকারকে পরাজিত যদি করতে হয় তাহলে একটি শক্তিশালী, প্রকৃত দুর্নীতিমুক্ত শাসক বিরোধী একটি রাজনৈতিক পরিসর প্রয়োজন। কে দিতে পারে সেই রাজনৈতিক পরিসর? প্রথম দিকে মানুষ BJP কে একটু বিশ্বাস করতে চেয়েছিল, কারণ বামফ্রন্ট সরকার দেখেছে, কংগ্রেস সরকার দেখেছে, তৃণমূল সরকারকে মানুষ দেখছে। BJP কে এখনও পরীক্ষামূলকভাবে পশ্চিমবঙ্গের রাজনীতিতে দেখা হয়নি। সেই কারণেই BJP কে একবার পরীক্ষামূলকভাবে হচ্ছে তাদের শক্তি বৃদ্ধি করিয়ে বিরোধী আসনে বসিয়ে দেখলো তারা কি করে, কিন্তু BJP পরীক্ষামূলকভাবে ব্যর্থ হয়েছে। যে নীতির কারণে, যে দুর্নীতির কারণে মানুষ ক্রমাগতভাবে দুঃখ দুর্দশার মধ্যে নিমজ্জিত হয়েছে, ক্ষতিগ্রস্ত হয়েছে, শোষিত বঞ্চিত হয়েছে, সেই জায়গা থেকে BJP রাজ্যের মানুষকে দুঃখ দুর্দশা থেকে মুক্তি দেবার জন্যে, দুঃখ দুর্দশা মোচনের জন্য যে লড়াই আন্দোলন করবার কথা ছিল, দুর্নীতির বিরুদ্ধে কর্মসংস্থানের লক্ষ্যে যে লড়াই আন্দোলন কথা ছিল করবার কথা ছিল শাসকের বিরুদ্ধে, তারা সেই লড়াই আন্দোলন করতে ব্যর্থ হয়েছে। স্বাভাবিকভাবেই রাজ্যের মানুষ এই BJP র প্রতি আশাহত হয়েছে, BJP থেকেও মানুষ বেরিয়ে আসছে। BJP র আর রাজনৈতিক অবস্থা ক্রমাগতভাবে দুর্বল হচ্ছে। এই মুহূর্তে BJP কিন্তু পশ্চিমবঙ্গের ক্ষেত্রে তৃতীয় রাজনৈতিক দল হিসাবে, তৃতীয় রাজনৈতিক শক্তিতে পরিণত হতে চলেছে। একদিকে শাসন শাসক দল তৃণমূল থেকে মানুষ বেরিয়ে আসছে, BJP থেকে মানুষ সরে আসছে। এই মানুষগুলো যে জোটবদ্ধ হচ্ছে, তারা কোথায় যাবে? তারা খুঁজছিল একটি প্রকৃত হচ্ছে দুর্নীতিমুক্ত একটি প্রকৃত শাসক বিরোধী রাজনৈতিক পরিসর। সেই রাজনৈতিক পরিসর কিন্তু তারা পেয়ে গেল বলেই মনে করা হচ্ছে। কেন মনে করা হচ্ছে? দেখুন, দু হাজার এগারো সালের পর থেকে বামপন্থীরা যেরকম দুর্বল হচ্ছিল, তাদের রাজনৈতিকভাবে রক্তক্ষরণ হচ্ছিল, কিন্তু তাদের নীতি আদর্শ তারা ত্যাগ করেনি। তারা তাদের লাইনচ্যুত না হয়ে তাদের আদর্শ, তাদের নীতি ধরে রেখে এই শোষিত, বঞ্চিত, নিপীড়িত মানুষের সুরক্ষা দেওয়ার তাগিদে, শোষণ বঞ্চনা থেকে মানুষকে মুক্তি দেওয়ার দাবিতে, হচ্ছে দুঃখ দুর্দশা মোচনের দাবিতে, কর্মসংস্থান রক্ষার দাবি, কর্মসংস্থান সৃষ্টির দাবিতে এবং গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার দাবিতে ধারাবাহিকভাবে লড়াই আন্দোলন করে চলেছে। এটা কিন্তু মানুষ ক্রমাগতভাবে লক্ষ্য করতে শুরু করেছে। এবং মানুষ এটাও লক্ষ্য করলো, আর যাই হোক এই বামপন্থীরা দুর্নীতিগ্রস্ত নয়, দুর্নীতি এদের স্পর্শ করতে পারে না। কারণ দীর্ঘ চৌত্রিশ বছর বামফ্রন্ট সরকার ক্ষমতায় ছিল বা পশ্চিমবঙ্গের বুকে, তাদের বিরুদ্ধে দুর্নীতির এমন কোনো অভিযোগ তুলতে পারেনি এখনো পর্যন্ত, কি কেন্দ্রের শাসক কি রাজ্যের শাসক, যার মধ্য দিয়ে বামফ্রন্ট সরকারের বা সিপিআইএম এর কোনো নেতা মন্ত্রীকে জেল খাটাতে পেরেছে এমন পরিস্থিতি তৈরি করতে পারেনি। স্বাভাবিকভাবেই যে একটি সততার তকমা তাদের পিঠে লেগে আছে, সততার তকমা তাদের তাদের গায়ে আছে, এটা কিন্তু মানুষ বুঝতে শুরু করলো, মানুষ তুলনা করতে শুরু করলো। এবং সবথেকে বড় কথা হচ্ছে দু হাজার চব্বিশ সাল পড়ার সঙ্গে সঙ্গে বামপন্থীদের শক্তি বৃদ্ধি হতে শুরু করলো। এই কারণেই শক্তি বৃদ্ধি হলো, মানুষ যখন দেখলো এরা মানুষের স্বার্থ নিয়ে লড়াই করে, সেই কারণেই এই শাসক দল এবং প্রধান বিরোধী দল থেকে মানুষ যেগুলো বেরিয়ে এলো, তারা ধীরে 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 আবার লড়াই সংগ্রামে সামিল হতে লাগলো, শক্তি শক্তি বৃদ্ধি হতে থাকলো বামপন্থীদের তথা সিপিআইএম পার্টির। এবং তার মধ্যে সিপিআইএম পার্টির একটা বড় সম্পদ, বড় পাওনা, সেটা হচ্ছে এই সময়কালের মধ্যে একটা ব্যাপক অংশের যুব সমাজ, ছাত্র সমাজ, তারা কিন্তু হচ্ছে এই শাসক দল ত্যাগ করে বামপন্থী যুব সংগঠন এসএফআই এবং ডিওয়াইএফআই এর সঙ্গে যুক্ত হতে শুরু করলো। এই কারণেই যে আশায় শাসক দলকে ভোট দিয়েছিল, শাসক দলের দিকে গিয়েছিল, সেই আশা যুবক যুবতীদের, যুব সমাজের বা ছাত্র সমাজের সেই আশা কিন্তু পূরণ করতে পারেনি। একটা বেকার যুব সমাজ তারা কি চায়? তারা শিক্ষার শেষে একটি কর্মসংস্থানের মুখী কর্মসংস্থানের মধ্যে প্রবেশ করে তারা হচ্ছে তাদের ভবিষ্যৎটাকে উজ্জ্বল করতে চায়। কর্মসংস্থান সৃষ্টি করতে পারেনি, স্বাভাবিকভাবেই এই যুব সমাজ শাসক দল ত্যাগ করলো। আর যখন দেখলো এই যুব সমাজ ডিওয়াইএফআই, এদের Minakshi Mukherjee, সপ্তর্ষি দেব, কলতান দাশগুপ্ত, ধ্রুবজ্যোতি সাহাদের মতো নেতৃত্বের হাত ধরে ডিওয়াইএফআই যে লড়াই সংগ্রাম করছে কর্মসংস্থানের দাবিতে, যুব সমাজ আকৃষ্ট হলো এদের প্রতি, ঝুঁকতে শুরু করলো এই বামপন্থী যুব সংগঠনের প্রতি ডিওয়াইএফআই এর মধ্যে। ঠিকই তদ্রূপভাবে দুর্নীতিমুক্ত শিক্ষা ব্যবস্থা গঠনের দাবিতে আকাশ করের মতো নেতৃত্ব, তার মধ্যে আকাশ কর থেকে শুরু করে দেবাঞ্জন, দেবাঞ্জন থেকে শুরু করে বহু হচ্ছে ওই বর্ণনা মুখোপাধ্যায়ের মতো বহু এসএফআই এর নেতৃত্ব, বামপন্থী ছাত্র সংগঠনের নেতৃত্বের প্রতি আকৃষ্ট হতে হতে শুরু করলো স্কুল কলেজের ছাত্রছাত্রীরা। স্বাভাবিকভাবে ছাত্র সমাজ ক্রমাগতভাবে এসএফআই এর পতাকা কাঁধে তুলে নিল, শক্তি বৃদ্ধি হতে শুরু করলো ডিওয়াইএফআই এবং এসএফআই এর।
আর ডিওয়াইএফআই এবং এসএফআই যেহেতু বামপন্থী বা সিপিআইএম পার্টির নীতি দ্বারা পরিচালিত হয়, স্বাভাবিকভাবেই ডিওয়াইএফআই এসএফআই এর শক্তি বৃদ্ধি মানে সিপিএম পার্টির শক্তি বৃদ্ধি। আর একদিকে কি হলো, লক্ষ্মীর ভাণ্ডার প্রাপক মহিলারাও ধীরে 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 বামপন্থী মহিলা সংগঠনের হতে ছত্রছায়ায় আসতে শুরু করলো। কারণ তারা লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছে কথা ঠিক, দেড় হাজার দু হাজার টাকা লক্ষ্মীর ভাণ্ডার পেলেও তার ঘরে বেকার যুব সন্তানটি, যে যুবক মেয়ে বা যে যুবক ছেলে, তার কিন্তু সরকারি বা বেসরকারি ক্ষেত্রে হচ্ছে কোনো চাকরির ব্যবস্থা করতে পারেনি এই সরকার। স্বাভাবিকভাবেই দেড় হাজার টাকা দু হাজার টাকা একটা সংসার প্রতিপালন করা ভীষণ কষ্টদায়ক ব্যাপার, চলতে পারে না, এটা বুঝতে পারলো। অতএব লক্ষ্মীর ভাণ্ডার প্রাপক মহিলারাও চিন্তা ভাবনা করলো, এই ডিওয়াইএফ এর নেতৃত্বে যে লড়াই আন্দোলন চলছে কর্মসংস্থানের দাবিতে, অর্থাৎ বামপন্থীরা যদি কোনো একটা সময় তাদের শক্তি বৃদ্ধি করে শাসন ক্ষমতায় আবার ফিরতে পারে, তাহলে দু হাজার এগারো সালের বামফ্রন্ট সরকার যে পদক্ষেপগুলো নিয়েছিল সেই পদক্ষেপগুলোকে বাস্তবায়িত করবে এই বামপন্থী বা সিপিআইএম পার্টির নেতৃত্বে আবার যে নতুন সরকার গঠন হবে। সেই কারণেই তার ঘরের যুবক সন্তান, তার যুবতী মেয়ে, যুবতী ছেলে বা তার ঘরের যে সন্তান পড়াশোনা করছে তাদের ভবিষ্যতের কথা মাথায় রেখে লক্ষ্মীর ভাণ্ডার প্রাপক মহিলারাও বামপন্থী মহিলা সংগঠনের সঙ্গে যুক্ত হতে শুরু করলো। শুরু হলো বামপন্থীদের শক্তি বৃদ্ধি। ধীরে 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 মানুষ এই বামপন্থাকেই বেছে নিল। মানুষ মনে করলো একমাত্র বামপন্থীরাই পারে মানুষের দুঃখ দুর্দশা মোচন করে হচ্ছে মানুষের শক্তি বৃদ্ধি করতে। সেই কারণেই তো মানুষ এই বামপন্থার দিকে ঝুঁকতে শুরু করলো। যদি এই ধারাবাহিকতাটা বজায় রেখে দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত মানুষের চাহিদাটাকে মর্যাদা দিয়ে মানুষের কাছাকাছি পৌঁছে যেতে পারে, মানুষ চাইছে বামপন্থীদের, এটা যদি বুঝতে পেরে মানুষের কাছে পৌঁছতে পারে বামপন্থীরা, সিপিআইএম পার্টি, দু হাজার ছাব্বিশ সালে BJP তৃতীয় শক্তিতে রূপান্তরিত হওয়া শুধু সময়ের অপেক্ষা এবং একটা মোড় ঘুরে যেতে পারে। দ্বিতীয় শক্তি দ্বারা রাজনৈতিক দল হিসেবে বামপন্থীরা এবং সিপিআইএম পার্টি উঠে উঠে আসতে চলেছে। তা যদি হয়, তার পরের নির্বাচনে বামপন্থীরা তৃণমূলকে পরাজিত করতে খুব আর বেগ পেতে হবে না। কারণ তৃণমূলকে অক্সিজেন দিচ্ছে যে রাজনৈতিক দল BJP, যেটা অভিযোগ উঠে আসছে, সেই BJP যদি নিশ্চিহ্ন হয়ে যায় এবং রাজ্য থেকে Trinomul Congress এমনিতেই পরাজিত হয়ে যাবে। আর Trinomul Congress যদি পরাজিত হয়ে যায় তাহলে দলটাই হারিয়ে যাবে। এরকমই কিন্তু রাজনৈতিক প্রচার কিন্তু রাজনৈতিক মহলে একটা উঠে আসছে। অতএব দু হাজার ছাব্বিশ সালের মাথায় ছাব্বিশ সালকে মাথায় রেখে বামপন্থীরা সঠিক রাজনৈতিক পথ যদি অবলম্বন করতে পারে, তাহলে পরে রাজনৈতিক পট পরিবর্তন হওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল রয়েছে। এটাই আমার আজকের এই পর্বের প্রতিবেদন। দেখা হবে পরবর্তী আরেকটি প্রতিবেদনের সঙ্গে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।